Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন বাজে ভোর পাঁচটার। এত সকালে কোথায় বেরিয়েছি? এত সকালে আমরা একটা জায়গায় ঘুরতে বেরিয়ে গেছি। তো যাচ্ছি হচ্ছে সুন্দরবন। আর এই যে ভাই আছে, মা আছে, টিটু আছে আর আমি আছি। তো সুন্দরবন আমার মামার বাড়ি, সেখানেই ঘুরতে যাচ্ছি আর কি। তো দেখো, অনেক সকালে ট্রেনে উঠেছি আর ওর জন্য ঠান্ডা একটু চাও খেয়ে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো যতটুকু পারবো। তো দেখো, অনেকটাই রাস্তা, সেই সকালে বেরোলে সন্ধ্যেবেলা পৌঁছাতে হয়। তো আমরা তিন চারটে ট্রেন পাল্টানোর পর এবার উঠেছি বোটে। তো এই বোটেই থাকতে হবে তিন চার ঘন্টা। তো তোমার তোমরা দেখতে থাকো আর কি, তোমাদের দেখাবো আমি চারপাশটা। বিশাল বড় নদী আর কি। তো হঠাৎ করে মানে নতুন যে সে আর কি ভয় পাবে নদী দেখলে আর কি, এই জলে এতক্ষণ থাকতে হবে, এই যে বিশাল নদী। তো আমাদের অতটা ভয় করে না যদিও, কারণ আমি মামার বাড়ি যেহেতু আর অনেকবার এসেছি। তো দেখো, নতুন যে থাকবে আর কি, তাদের তো একটু ভয় করবেই, কিন্তু দারুণ লাগে যাই বলো। চারপাশটা খুব সুন্দর। তো তোমরাও দেখো, তোমাদেরও ভালো লাগবে।
শেকড় দেখ, বলছি না শেকড় উল্টো দিকে বেরিয়ে থাকে, শেকড়গুলো বেরিয়ে আছে দেখ। হ্যাঁ সেই তাহলে এটা ওই ওই ধারে দেখ কলা গাছটা লাগানো আছে, ওই ধারে ঘর আছে বুঝলি। এই রাস্তাতে হেঁটে হেঁটে আসি, এই রাস্তায় রাস্তা হেঁটে হেঁটে। হ্যাঁ হ্যাঁ পুরো
এটাকে ধরো না মা। এ ভাই শুয়েছে দেখ।
এটা আমার পাটা।
তো দেখো, এনার তো শোয়ার জায়গা নেই, ওই যে বোর্ডে যেখানে ছাদ আর কি, বোর্ডের যেটা ছাদ, তো সেই সিঁড়িতেই উনি শুয়ে আছেন আর নাচ করছেন।
এইখানে দাঁড়ালো, নাহলে আমরা আমরা নামবো ওইখানটা, ওইখানটা। হ্যাঁ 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 কেন হচ্ছে এখানে একটা অফিস আছে না, এটা ফরেস্টের অফিস, এই দেখ এখানে লেখা আছে। ওই অফিস, এখানে লোক একটা লোক নামতো না, এখানে একজন নামতো, ওই জন্য আসে। যদি কেউ না থাকে তাহলে আসতো না। এগুলো টুরিস্ট টুরিস্ট মাল। হ্যাঁ এই মাল একটা বুক করে ঘুরতে পারলে ঠিক আছে।
এবার জানি না কালী পুজোর সময় জানিস না পুজো পুজো মানে বলছিল পুরো একদম মোমবাতি প্রদীপ এখানে সব হবে। একটা লাগে না জলের উপরে সব প্রত্যেকটা প্রত্যেকটা পুরো জলের উপরে সব এরকম জ্বলবে জলের উপরে, আলাদাই ব্যাপার। হ্যাঁ।